যশোর জেলার কেশবপুর উপজেলায় ফকির রাস্তার পাশে ১,০০০ বিঘার বেশি জলাশয়ে মাছের ঘেরে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে এখানে প্রতিদিন ২,০০০ কেজি চাউলের ভাত এবং ২৫০০ কেজি ভুট্টার আটা ৩০ থেকে ৪০ জন শ্রমিক মিলে রান্না করে খেতে দিয়ে থাকেন। কিভাবে এই ভাত রান্না করা হয়ে থাকে এবং কত সময় ধরে রান্না করে সম্পূর্ণ প্রসেস দেখতে আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত কৃষিভিত্তিক মজার মজার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কিসের জন্য ভাত রান্না করতেছেন এগুলো?
এ মাছের খাদ্যের জন্য।
প্রতিদিন কতগুলো ভাত রান্না করেন?
এ 3 ডেক করি,
3 ডেক। কয় বস্তা করে দেন চাউল?
ও হলো 42 বস্তা।
42 বস্তা।
জি, ও হলো 50 কেজি
কয় কেজির বস্তা? 50 কেজির। এটা কি প্রতিদিন?
প্রতিদিন,
তার মানে অর্থাৎ ২,০০০ কেজি চাউল।
2000 কেজি চাউল।
কতজন শ্রমিক কাজ করে থাকে?
এই তো প্রায় 30-40 জন
প্রতিদিন কাজ হয়ে থাকে।
প্রত্যেক দিন।
কি মাখতেছেন এগুলো?
খাবার খাবার মাছের ভুট্টা, পালিশ, আটা।
কিসের খাবারে? কি কি খাবার আছে এখানে? আচ্ছা, কত বস্তা আটা বা ভুট্টা আছে এখানে দুই নৌকায়?
50।
50 বস্তা।
হ্যাঁ, 50 কেজির বস্তা।
কত কেজি করে বস্তা এখানে? ২৫০০ কেজি।
হ্যাঁ,
এ কি প্রতিদিন খাতে দেন ভাই?
প্রতিদিন।
ভাত কখন থেকে রান্না শুরু করেন?
এ 7টা থেকে 2টো পর্যন্ত,
প্রতিদিন কি 7টা থেকে 2টো পর্যন্ত রান্না হয়?
2 ঘন্টা প্রতিদিন প্রতিদিন।
ভাই, ভাতের নৌকা যে ভাত ঢেললে এগুলো কোথায় নিয়ে খাতে দেওয়া হবে?
ভাই মাঝখানে নিয়ে যায় ভাই।
এই ঘেরের মাঝখানে?
হ্যাঁ ভাই,
কিভাবে খাতে দেওয়া হয় মাঝখানে নিয়ে এই নৌকার থেকে?
মাঝখানে নিয়ে যেয়ে উল্টো দিয়ে ঢেলে দেওয়া হয়।
কি বলো ভাই, সত্যি উল্টো নিয়ে যাবে?
হ্যাঁ ভাই যাবে, চলেন যাই দেখা দিবে না।
আমরা এখন কি তাহলে যাবো? কিন্তু
তা চলেন, আর একটা নৌকা নিয়ে চলেন।
মানুষ তো ভাত খাইতে পারে না, কি করে
না, চাল হলো ভালো ভালো রান্না হয়, এটা মানতে খাতে পারে না।
মানুষ খাইতে পারে না? এই খাবার খাতে দেই কত এরিয়ার ঘের আছে এখানে?
এখানে আছে 1000 বিঘে।
প্রতিদিন খাদ্য বাবদ কেমন টাকা খরচ হয়ে থাকে?
2 লাখের বেশি।
30 দিনে 60 লক্ষ টাকা। এতে কি তাহলে ঘের মারে কি লাভ হয়ে থাকে?
লাভবান যদি না হয় তাহলে কি করে? লাভ তো অবশ্যই হবে।
এইগুলো আপনি কিভাবে খেতে দেবেন?
এগুলো পানিতে ফেলাবো, বালতিতে কাটি।
বালতিতে কেটে?
হ্যাঁ,
এ কি এখানেই দেবেন না ভিতরে নিয়ে যাবেন?
ভিতরে নিয়ে যাবো, আগমাথা ঘের ঘুরে ঘুরে মারবো।
এই সব জায়গায় দিবেন ছিটাইয়ে?
হ্যাঁ, সেটাই।
এখন মাছ ধরেন, কেমন মাছ ধরা হয়ে থাকে?
প্রতিদিন আমাদের মাছ ধরা হয়, যদি এক সপ্তাহ মাছ ধরে তা প্রত্যেক দিন 15 গাড়ি থেকে 16 গাড়ি এরকম মাছ ওঠে।
এক এক গাড়িতে কেমন মাছ হয়?
এক এক গাড়িতে ধরেন এক এক লাখ টাকার মাছ, 1,20,000, 1 লাখ টাকা এরকম হয়
এক গাড়ি 1 লাখ ধরা হয়, তাহলে এক এক দিনে 15 গাড়ি হলে 15 লক্ষ টাকা হয়ে থাকে।
মাছ বিক্রি করে।
কি কি ধরনের মাছে এই ভাতগুলো খেয়ে থাকে?
রুই মাছ, মির্গি মাছ, সিলভার মাছ, গ্লাস কাপ, জাপানি, তেলাপিয়া, সব ধরনের মাছ খায়।
সকল ধরনের।